ওস্তাদের কণ্ঠ থেকে খুব সুন্দর সুন্দর গজল, আপনাদের মনের পছন্দ মতো কিছু গজল। তো আমরা এখন আপনাদের সম্মুখে একটি ফারমাইশিমূলক গজল পরিবেশন করে শোনাবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মৃত্যুর স্বাদ সবাইকে একদিন ছাড়তে হবে, দুনিয়া ছেড়ে সবাইকে একদিন বিদায় নিতে হবে। সেই সম্পর্কে শিক্ষামূলক গজল পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
হ্যালো, পেশা দাও, এটা পেশা। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না,
কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে,
তোর আমলের ঘরে শয়তান ওকে মারে।
ডুবে গোনার সাগরে কি করবি রোজ হাসরে, তোর আমলের ঘরে শয়তান ওকে মারে। তুই তওবা না করিলে খোদা মাপ চেয়ে দেবে না, খোদা মাপ চেয়ে দেবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে যাদের জন্য গুনাহ করি, পাপ করি, তারা কবরে সওয়ালের জবাব দিতে পারবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন। পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে,
সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে।
পাপ করলি যাদের তরে কেউ আসবে না কবরে, সাক্ষী দেবে না কেউ কাঁচা মাটির ঘরে। মাটি যখন পিষে দেবে কেউ বাঁচাবে না, তোমায় কেউ বাঁচাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আমরা দুনিয়ার মধ্যে শুধু আমার আমার করি, একতলা বাড়ি আছে আর একতলা বাড়ি কিভাবে বানাবো, একটা ঘর আছে আর একটা ঘর কিভাবে বানাবো। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে,
এক টুকরা সাদা কাফন সঙ্গে হবে কবরে।
আমার আমার করে তোর থাকবে সবই পড়ে, এক টুকরা সাদা কাফন সঙ্গী হবে কবরে। সাপ বিচ্ছুর কামড় তখন সহ্য হবে না, তখন সহ্য হবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
সেই কবরে তোমাকে একা থাকতে হবে, সেখানে খোঁজ নেওয়ার মতো কেউ থাকবে না। দুনিয়াতে যদি তুমি ভালো আমল করো, কবর তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। আর যদি কবরে তুমি দুনিয়ার মধ্যে যদি খারাপ বদ আমল করো, তাহলে কবর তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা।
শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা।
থাকবি কবরে একা, কেউ করবে না আর দেখা। শান্তি যদি পেতে চাও ঈমান করো গো পাকা। মুনকার নেকির হাত থেকে কেউ ছাড়া পাবে না, কেউ ছাড়া পাবে না। কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শেষ কথার মাধ্যমে কবির মনে আর জুতামা না খায় না, কবি লিখছেন, শোন।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে,
বিশ্বাস করিনি আমি বিশ্বাস করব তোমাকে।
বিশ্বাস করি নবীকে, বিশ্বাস করি খোদাকে, বিশ্বাস করিনি আমি বিশ্বাস কবু তোমাকে। কখন আমায় ফাঁকি দেবে বলে যাবে না, আমায় বলে যাবে না। মইদুল ইসলাম তাড়াতাড়ি তওবা করো না, তুমি তওবা করো না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না। আসল নকল হারাম হালাল যারা বোঝে না, ও ভাই যারা বোঝে না, কঠিন কবরে তারা ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না, ও ভাই রেহাই পাবে না।
শুনে শিক্ষামূলক গজল।
তো শোনালাম সেই